বড় বউ, বড় বউ, এক কাপ চা দাও তো।
আমি এখন পারবো না, আমি এখন মোবাইল টিপছি, আপনার ছোট বৌমাকে বলুন।
কি জানি বাপু, তোমরা এই যুগে এত যে মোবাইল টিপে কি যে পাও। ওই বড় বউ, চাটা দিয়ে মোবাইল টিপো।
এ বলে দিলে তার বাঁচলাম না। আমি বললাম না আমি পারবো না, আপনার ছোট বউকে বলুন।
ছোট বউ, ছোট বউ, তুমি এক কাপ চা দাও তো।
আপনার জেলার পাচ্ছি না বাবা, আমি এখন শাস্তি, আপনার বড় বউকে বলেন।
চাটা দিয়ে সাজুগুজু করো, এত কিসের সাজুগুজু করা?
বড় আপা, বড় আপা, আপনি কি করছেন? বাবাকে এক কাপ চা বানিয়ে দিতে পারছেন না?
আমি এখন পারবো না।
ছোট বউ, ছোট বউ,
না, এই বুড়ার জ্বালায় তার বাঁচতি না। আমি চা বানাবো মানে? আমি এই বাড়ির আদরের ছোট বউ, আপনি দেখতে কেন আমি চা বানাবো?
কেন তুই চোখে দেখতে পাচ্ছিস না যে আমি মোবাইল টিপছি? তুই বানিয়ে দে।
আমি এই বাড়ির আদরের ছোট বউ।
ছোট বউ যেই না চেহারা আবার মেকআপ করতে লেগেছে।
আমাকে আমার গায়ে হাত দিলে থাম।
বোমা বোমা বোমা, তোমরা মারামারি করো না, আমি নিজেই চা বানিয়ে নিয়েছি।
ছোট থাম থাম থাম, বাবা চলে গেছে।
বুড়াকে শিক্ষা দিয়েছে, দেখ বুড়া একা একা চা বানিয়ে খেতে গেছে, চল দেখে আসি বড়।
No, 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 no.
আল্লাহ, আমি কি ভুলই করলাম ছোট বউ বড় বউকে চা বানাতে বলে?
কি ব্যাপার বড় বউ ছোট বউ, তোমরা রান্না করে উকি মারছো কিসের জন্যে?
এ মানে মানে
কিসের মানে মানে করছো? বড় বউ কি হচ্ছে তুমি বলো তো?
না মানে তেমন কিছু না।
বাবা তুমি তুমি কেন রান্না করে চা বানাচ্ছো আমার দু দুটো বউ থাকতে?
না মানে বাবা, আমি চা বানাতে বলেছিলাম, ওরা খুব ব্যস্ত ছিল তো, তাই আমি নিজের চা নিজে বানাতে এসেছি।
আচ্ছা থাক বাবা, তোমাকে আর কিছু বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি। খালি খাওয়া দাওয়ার ঘুমা বাপরে, হুকুম শুনতে পারিস না, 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 হুকুম শুনতে পারিস না।
ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করবেন, আর কোনোদিন হবে না। আপনার ছেলেকে বলে বুঝান আমাদের কান্না আমারে।
বাবা, তুই ওদেরকে ক্ষমা করে দে, তোরা তিনজনই আমার সন্তান। বাবার কাছে সন্তানরা কখনো ভুল করতে পারে না। আয় বাবা, বুকে আয় বাবা।